حالكن girls? Okay, মাশাআল্লাহ। কুমনা اجلس now. Okay, কুমনা। কিতাবুন, কিতাবুন, কলামুন, কুরসিয়ুন, মিরওয়াহাতুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে বাচ্চাদের সাত বছর হওয়ার আগ পর্যন্ত তাদেরকে অবকাশ দাও, অর্থাৎ তারা যেন আনন্দ ঘন পরিবেশে বড় হতে পারে, এজন্য তাদের ছেড়ে দাও। আর আমাদের ইংলিশ মিডিয়াম স্কুলগুলো সাধারণত আমরা প্লে গ্রুপ থেকে থ্রি ইয়ার্স থেকে স্টার্ট করি বাচ্চাদের। তো আমাদের এলিমেন্টারিতে পুরাটাই সেভেন ইয়ারের আগের বাচ্চাদের নিয়ে আমরা কাজ করে থাকি। তো এক্ষেত্রে আমরা হাদিস এবং বৈজ্ঞানিক থিওরি, বিভিন্ন ইন্টারন্যাশনাল রুলস যেগুলো আছে সেগুলো ফলো করে বাচ্চাদেরকে আমরা অ্যাক্টিভিটি বেস ক্লাসেই সেগুলো মুখস্থ করিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। যেমন আমরা সবাই জানি একটা কথা যে বাচ্চারা আদেশ পালন করতে অতটা অভ্যস্ত নয়, কিন্তু অনুকরণে ব্যর্থ নয়। এজন্য আমরা এদেরকে অ্যারাবিক রুলস এবং কি আল কোরআনের রিডিংয়ের ক্ষেত্রে যে নেসেসারি রুলসগুলো আছে সেগুলো আমরা রিদমের মাধ্যমে, ওদের অ্যাক্টিভিটির মাধ্যমে শিখিয়ে থাকি, যার কারণে ওরা দ্রুত সেগুলো আত্মস্থ করতে পারে এবং দ্রুত আল কোরআন স্টার্ট করতে পারে এবং অ্যারাবিক অবজেক্ট নেম এবং ধারাবাহিকভাবে সেগুলো শিখতে পারে। আমরা এভাবে বাচ্চাদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে এবং আনন্দ ঘন পরিবেশে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করে থাকি, যেন ওরা সুন্দরভাবে বড় হতে পারে এবং সুন্দরভাবে সবগুলো শিখতে পারে। লাহমুন বাইদাতুন বাইদাতুন and আসালুন আসালুন সাবুরাতুন সাবুরাতুন সাইয়ারাতুন সাইয়ারাতুন তাইরাতুন তাইরাতুন কিতারুন কিতারুন দারাজাতুন দারাজাতুন আসাদুন আসাদুন নামিরুন নামিরুন।